অসুস্থ হয়ে কয়েকদিন ধরেই এলাকায় ঘুরছে একটি হাতি, হুঁশ নেই বন দফতরের। যখন ঝাড়গ্রাম জেলা জুড়ে হাতির তাণ্ডবে নাজেহাল সাধারণ মানুষ, ঠিক অন্যদিকে একটি হাতির তাণ্ডবে নাজেহাল হয়ে পড়েছেন সাঁকরাইল ব্লকের মানুষজন। ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের বেশ কয়েকদিন ধরেই একটি দলছুট দাঁতাল হাতি অবস্থান করছে। তবে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই হাতিটি অসুস্থ। গত বৃহস্পতিবার রাত্রে দুর্গাহুড়ি জঙ্গল থেকে হাতিটি বেরিয়ে ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল থানার সামনে হয়ে সাঁকরাইল বিট অফিসে প্রবেশ করে। তারপর সোজা পিচ রাস্তা ধরে সাঁকরাইলের কুলটিকরী বাজারে এসে প্রবেশ করে। শুক্রবার ভোর রাত্রে রাস্তা পুরোটাই নিজের দখলে নেয়। ওই হাতিটি ভোর সকালে কুলটিকরী এলাকার শেষ সীমান্তে প্রবেশ করে। জানা গিয়েছে, শুক্রবার ভোর রাতে কুলটিকরীতে একটি চার চাকার গাড়ি ও মোটরবাইক সুর দিয়ে ফেলে পা দিয়ে পিষে ভেঙে ফেলে। শুক্রবার সকাল থেকে কুলটিকরীর শেষ সীমান্তে হাতিটি অবস্থান করছে বাঁশ বাগানে। এই হাতিটিকে দেখতে ভিড় করেছেন এলাকার মানুষজন। শুক্রবার বেলা বাড়তেই অসুস্থ হাতিটিকে দেখতে আসেন খোদ সাঁকরাইল পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো এবং হাতিটিকে সুস্থ করে তোলার সমস্ত রকমের ব্যবস্থা তিনি গ্রহণ করেন। বন দপ্তর এবং প্রশাসনকে ফোন করে হাতিটিকে চিকিৎসা করার জন্য আবেদনও করেন তিনি।
আমি আসছিলাম আমাদের সাঁকরাইলের শেষ সীমানায় একটা একটা হাতি আছে, হাতিটা মনে হয় অসুস্থ আছে, লোক ঘিরে আছে। ফরেস্টারকে ফোন করেছিলাম, তো এখনও আসেনি। ভোলাবাটিও শুনছি আসছে বলে শুনছি, আসে বলে শুনছি, কিন্তু এখনও পৌঁছায়নি। তো আমি ফরেস্টারকে বলছি এবং বিডিওবাবুকেও বলছি যাতে হাতিটা তাড়াতাড়ি ব্যবস্থা করা হয়, তার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। হাতিটা অসুস্থ আছে, হাতিটা প্রায় আজকে দশ থেকে পনেরো দিন ভুগছে, অসুস্থ অবস্থায় আছে, না জল পাচ্ছে না খাওয়া পাচ্ছে। প্রশাসনের কাছে খবর আছে, কিন্তু কোনো রকম হাতিটাকে ওষুধ দেওয়া হয়নি। আমি নিজে দেখতে আসছিলাম এবং আমি হাতির কাছে গেছিলাম, হাতি চুপচাপ দাঁড়িয়ে আছে।
অসুস্থ দেখলেন?
হাতিটা চুপচাপ, হাতি অসুস্থ চুপচাপ দাঁড়িয়েছে। আমি হাতির সামনে গেছিলাম, হাতি কোনো লড়চড় কিছু করে না, দাঁড়িয়ে চুপচাপ দাঁড়িয়েছে। হ্যাঁ, কালকে রাত্রে এই গুলটির উপর দিয়ে এসেছে হাতিটা, কিন্তু হাতির কারো ক্ষতি করেনি, একটা গাড়ি বাইক ভেঙে দিয়েছে শুনলাম। আর বর্তমানে কুলটির ওই বর্ডারেই হাতিটা দাঁড়িয়েছে, এখন দাঁড়িয়েছে। হাতিটা অসুস্থ আছে।